আর কিছুদিন পরেই কিন্তু রমজান মাস, আর ইফতারির সময় ইফতারির পরে একটু মিষ্টি খেতে সবারই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিম্পুস কিচেন থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি খুবই সহজে এই মিষ্টিটা কিভাবে তৈরি করা যায়। প্রথমে আমি এক কাপের একটু কম পানি নিয়েছি, আর হচ্ছে 1 কাপ চিনি নিব। নিয়ে এটাকে ভালো করে একটা শিরা তৈরি করে নিব, কিন্তু শিরাটা কোনো ঘন হবে না, একটা বলক আসলেই কিন্তু আমি নামিয়ে নিব। আর দুইটা এলাচ থেতো করে দিয়েছি। এখন ভালো করে একটা বলক আসলে আমি শিরাটা নামিয়ে নিচ্ছি। আর আবারও একটা প্যানে আমি 1 কাপ পানি দিয়েছি, আর হচ্ছে বাটার দিব উঁচু করে 1 চামচ। বাটারটা কিন্তু অবশ্যই দিবেন, বাটারটা দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। বাটারটা যখন ভালো করে গলে যাবে তখন আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। 1 কাপ পানিতে 1 কাপ ময়দা দিয়ে এটাকে ভালো করে আমি এখন খামির করে নেব। আর সামান্য একটু লবণ দিয়েছিলাম, খুবই অল্প, লবণটা দিলেও হয় না দিলেও হয়। আর হচ্ছে ভালো করে এখন এটাকে খামির করে একটু ঠান্ডা করে নিব। আর একটু ঠান্ডা হওয়ার পরে এটা সুন্দর করে আমি মাখিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা ভালো করে হয়ে গিয়েছে। এখন আমি দুইটা ডিম নিব, আর দুইটা ডিম নিয়ে এখন একে একে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আর ডিমটা কিন্তু অবশ্যই ফ্রিজে থাকলে আগে বের করে নেবেন। আর বিটার দিয়ে অবশ্যই বিট করার চেষ্টা করবেন, নাহলে একদম ভিতরে কিন্তু দলা দলা ভাব যদি থেকে যায় তাহলে কিন্তু পিঠেটা খেতে ভালো লাগে না। আর বিটারটা সরিয়ে এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। আর এখানে একটা নজেল দিয়েছি একটা পাইপিং ব্যাগে, আপনারা যে কোনো আপনাদের পছন্দ মতো নজেলের ডিজাইনটা নিতে পারেন। আর এখন পাইপিং ব্যাগের ভিতরে যেই আমি ডোটা করেছি সেটা এখন দিয়ে দিব। আর আপনারা যখন মাখাবেন যদি মনে হয় যে একটু শক্ত হয়েছে তাহলে একটু পানি দিতে পারেন, চায়ের চামচের 2-3 চামচ পানি দিয়ে ভালো করে মেখে নেবেন। আমারটা সুন্দর হয়েছে, এই জন্য আমি আর পানি দিলাম না। আর এখন পাইপিং ব্যাগে যেই ডোটা নিয়েছি এখন কিভাবে আমি দিচ্ছি তেলে, এটা আপনারা দেখে ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন। আমি একদম অল্প অল্প করে দিয়ে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি। আর জালটা কিন্তু একদমই আস্তে আছে, অবশ্যই জালটা আস্তে রাখবেন। আর আমি জালটা কিভাবে রেখেছি বুঝতে তো পারছেন, এখনও তেলটা কিন্তু সুন্দরভাবে গরম হয়নি। একদম উষ্ণ গরম যখন হবে তখন এইভাবে দিয়ে দেবেন। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই আপনারা একে একে এই পিঠেগুলো করে ভেজে নেবেন। আর সুন্দর করে বাদামি হলে তখন তুলে ফেলবেন। আর এটা খেতে কিন্তু এতই মজা হয় যে রোজার সময় যখন আমরা ইফতারি করব, ইফতারির পরে যদি একটু মিষ্টি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নাই, সবারই ভালো লাগে ইফতারির পরে হালকা একটু মিষ্টি খাওয়ার। আর আমরা চেষ্টা করব যে বেশি বেশি করে এবাদত করার খুব সহজে কিভাবে তাড়াতাড়ি করে ইফতারি করা যায় সেটাই চেষ্টা করব। এখন সব কিছু আমার কিন্তু একদম উষ্ণ ভালো করে বাদামি করে ভেজে নিয়েছি। আর শিরাটা কিন্তু এখন উষ্ণ গরম করে শিরাটা উপরে ঢেলে দিলাম। আর এখন ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে এসেছি। শিরাটা একদম টেনে গিয়েছে, সুন্দর করে কিন্তু পিঠাগুলো শিরা টেনে নিয়েছে। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। এই রমজানে সবাই মিলে আসুন এরকম একটা নতুন একটা পিঠা তৈরি করে ফেলি। আল্লাহ হাফেজ।